প্রাণের গৌসে আজম, জানের গৌসে আজম, কুরবান তোমার তরে আমার সারা জীবন। ইয়া পীরে পীরা জিলানি, ইয়া মীরে মীরা জিলানি, ইয়া শাহে জিলা জিলানি, ইয়া গৌসে আজম জিলানি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. মুসলমানদের চতুর্থ খলিফা হযরত মাওলা আলী মুশকিল কুশা শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ তাআলা জান্নাতে একটি গাছ সৃষ্টি করেছেন যার ফল আপেলের চেয়ে বড়, ডালিমের চেয়ে ছোট, মাখনের চেয়ে নরম, মধুর চেয়েও মিষ্টি এবং মুশকির চেয়েও বেশি সুগন্ধিময়। সেই গাছের ডালপালাগুলো মুক্তোর, কাণ্ড সোনার এবং পাতাগুলো হিরে পান্নার। সেই গাছের ফল কেবল সেই খেতে পারবে যে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরুদে পাক পাঠ করবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। এই অনুষ্ঠানে পীরানে পীর রোশন জমির কুতবে রব্বানী মাহবুবে সুবহানি হযরত শেখ আবু মুহাম্মদ সৈয়দ আব্দুল কাদের জিলানী رحمة الله عليه এর জীবনের নানান দিক নিয়ে আলোচনা করি। আর আমাদের আজকের পর্বের বিষয় হল হুজুর গৌসে আজম একজন আল্লাহর ওলি হিসেবে। এই পর্বে আমরা হুজুর গৌসে আজম رحمة الله عليه এর বিলায়াত সম্পর্কে আলোচনা করব। তিনি رحمة الله عليه এর বিলায়াতের ক্ষেত্রে তার কি মর্যাদা ও অবস্থান এবং তিনি رحمة الله عليه এর পূর্ববর্তী মহান ওলিগণ ওনার সম্পর্কে কি ভবিষ্যদ্বাণী করেছিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহর কিছু বান্দা এমন আছেন যাদেরকে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহ ও দয়ায় শৈশবেই বিলায়ত দান করেন এবং সমস্ত আলিম ও ওলিগণ এই বিষয়ে একমত যে সৈয়দি ও মুর্শিদি হযরত শেখ আব্দুল কাদের জিলানী رحمة الله عليه জন্মগত অর্থাৎ জন্ম থেকে ওলি ছিলেন। আর তিনি رحمة الله عليه এমন এক পবিত্র ও নির্বাচিত ব্যক্তিত্ব যে স্বয়ং খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম সহ বিভিন্ন আউলিয়ায়ে ইযাম রহিমাহুমুল্লাহুস সালাম জন্মের পূর্বেই তার বিলায়েতের সুসংবাদ দিয়েছেন।
যেমন মাহবুবে সুবহানী শেখ আব্দুল কাদের জিলানী رحمة الله عليه এর সম্মানিত পিতা হযরত সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত رحمة الله عليه স্বপ্নযুগে হুজুর গৌসে আজম رحمة الله عليه এর স্বপ্নে দেখেন যে খাতামুন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরাম এবং আউলিয়ায়ে আযমকে সাথে নিয়ে ওনার ঘরে তাশরীফ এনেছেন এবং এই পবিত্র শব্দে ওনাকে সম্বোধন করে সুসংবাদ দিলেন, হে আবু সালেহ, আল্লাহ তাআলা তোমাকে এমন এক সন্তান দান করেছেন যিনি একজন ওলি এবং সে আমার ও আল্লাহ তাআলার মাহবুব, এবং ওলি ও কুতুবদের মাঝে তার মর্যাদা তেমনই হবে যেমন নবী ও রসুলদের মাঝে আমার মর্যাদা রয়েছে। তিনি رحمة الله عليه এর সম্মানিত পিতাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও সকল নবীগণ আলাইহিমুসসালাম এই সুসংবাদ দিয়েছেন যে আল্লাহর সকল ওয়ালি তোমার সম্মানিত পুত্রের অনুগত হবে এবং তাদের ঘাড়ের উপর তার পবিত্র কদম থাকবে। সাইয়্যিদি আলা হযরত رحمة الله عليه কি সুন্দর শের বলেছেন, जिसकी मिंबर बनी गर्दाने औलिया, जिसके मिंबर बनी गर्दाने औलिया, उस कदम की करामत पे लाखों सलाम, उस कदम की करामत पे লাখো সালাম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হে আশিকানে গৌসে আজম, আমাদের মুর্শিদ গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর পূর্বে অনেক আউলিয়ায়ে কিরাম ওনার শুভাগমনের সুসংবাদ দিয়েছিলেন। যেমন হযরত হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার মুবারক জামানা থেকে হযরত শেখ মহিউদ্দিন সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মুবারক জামানা পর্যন্ত ব্যবধানের ব্যাপারে বলেন, যতগুলো আল্লাহ পাকের আউলিয়া অতিবাহিত হয়েছেন সকলেই ওনার শুভাগমনের সংবাদ দিয়েছেন। একইভাবে শেখ আবু বকর বিন হাওয়ারা রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন তার মুরিদদের বললেন, অচিরেই ইরাকে একজন অনারব ব্যক্তি আসবেন যিনি আল্লাহ করিম ও মানুষের কাছে উচ্চ মর্যাদার অধিকারী হবেন। তার নাম হবে আব্দুল কাদের এবং তিনি বাগদাদে বসবাস করবেন আর ঘোষণা করবেন, কদমি হাযিহি আলা রকবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ, অর্থাৎ আমার এই পা প্রত্যেক ওলির কাঁধের উপর। এই ঘোষণা করবেন। সেজন্য পৃথিবীর সকল আউলিয়ায়ে কেরাম ওনার অনুগত হবে। চমৎকারভাবে সাইয়্যিদ আলা হযরত রহমতুল্লাহি আলাইহি বলেছেন, জুওয়ালি ক্বাবলে
আবাদ হুয়ে ইয়া হোঙ্গে जुवानी क़ब्ल थे या बाद हुए या होंगे,
सब अदब रखते हैं दिल में मेरे आका तेरा, सब अदब रखते हैं दिल में मेरे आका तेरा। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখলেন তো আমাদের গাউসে আজম শাহিন শাহে বাগদাদ رحمة الله عليه এর শান কত উঁচু ও মহিমান্বিত। তিনি رحمة الله عليه এর শুভাগমনের পরক্ষণে অদৃশ্যের সংবাদদাতা আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি رحمة الله عليه এর উঁচু মর্যাদা এবং সম্মান ও মহত্বের সুসংবাদ দিয়েছেন। তিনি আরও জানিয়েছিলেন যে তিনি رحمة الله তাআলা আলাইহি সকল ওলিদের সর্দার হবেন। এই জন্যই তিনি رحمة الله عليه এর জন্মের মুহূর্ত থেকে বরকত ও ঐশী নিদর্শন প্রকাশ পেতে শুরু করে। গাউসে আজম رحمة الله عليه পহেলা রমজান পবিত্র জুমাবার চারশো সত্তর হিজরিতে বাগদাদের নিকটবর্তী জিলান শহরে জন্মগ্রহণ করেন এবং তিনি رحمة الله عليه এর বরকতময় জন্মের সময় অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, যখন তিনি জন্মগ্রহণ করেন তখন ওনার সম্মানিতা আম্মাজান উম্মুল খায়ের ফাতিমা رحمة الله عليহার মুবারক বয়স ষাট বছর ছিল। এই বয়সে সাধারণত নারীরা সন্তান ধারণের ক্ষমতা হারিয়ে ফেলেন। এটা মহান আল্লাহ পাকের বিশেষ অনুগ্রহ ছিল যে এই বয়সে সাইয়্যিদুনা গাউসে আজম رحمة الله عليه ওনার মুবারক গর্ভ থেকে জন্মগ্রহণ করেন। যেই রাতে তিনি رحمة الله عليه এর শুভাগমন হয়, ওই রাতে জিলান শহরে এগারোশো শিশু জন্মগ্রহণ করে। তারা সবাই ছিল ছেলে, তারা সবাই আল্লাহ পাকের ওলি হয়েছিল। এছাড়া তিনি رحمة الله عليه এর শান কেমন ছিল যে দেখুন, জন্ম পহেলা রমজানে হয়েছে, আর তিনি رحمة الله عليه সম্পর্কে বলা হয় যে ওনার আম্মাজান বলেন, সাহারির সময় থেকে নিয়ে ইফতার পর্যন্ত তিনি رحمة الله তাআলা আলাইহি দুধ পান করতেন না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শেখ আব্দুল কাদের জিলানী رحمة الله عليه বলেন, যখন আমি ছোটবেলায় মাদ্রাসায় যেতাম, প্রতিদিন একজন ফেরেশতা মানুষের রূপ ধরে আমার কাছে আসতো আর মাদ্রাসায় নিয়ে যেতেন। সে নিজেও আমার কাছে বসে থাকত।
আর আমি তাকে কখনো চিনতে পারতাম না যে সে একজন ফেরেশতা। একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কে? উত্তরে বলল, ফেরেশতাদের মধ্যে একজন। আল্লাহ করিম আমাকে এজন্য পাঠিয়েছেন যেন আমি মাদ্রাসায় আপনার সাথে থাকি। অনুরূপভাবে তিনি رحمة الله عليه আরও বলেন যে একদিন আমার কাছ দিয়ে একজন ব্যক্তি যাচ্ছিল যাকে আমি একদম চিনতাম না। সে ফেরেশতাদের এমন বলতে শুনল যে রাস্তা করে দাও যাতে আল্লাহর ওলি বসতে পারেন। একজন ফেরেশতাকে জিজ্ঞাসা করল, এই বাচ্চাটা কার? ফেরেশতা উত্তরে বলল, সাইয়্যিদদের এক সম্ভ্রান্ত পরিবারের ছেলে। এবং সে বলল, শীঘ্রই এই ছেলেটি অনেক বড় মর্যাদার অধিকারী হবে। তিনি رحمة الله عليه এর শাহজাদা শেখ আব্দুর রাজ্জাক رحمة الله عليه বর্ণনা করেছেন যে একবার হুজুর গৌসে আজম رحمة الله عليهকে জিজ্ঞাসা করা হলো, কখন আপনার ওলি হওয়া সম্পর্কে জানতে পারেন? উত্তরে বলেন, যখন আমার দশ বছর বয়স ছিল আর আমার শহরের মাদ্রাসায় যেতাম, আমি ফেরেশতাদের আমার পেছনে এবং আশপাশে হাঁটতে দেখতাম। যখন আমি মাদ্রাসায় পৌঁছাতাম তারা বারবার বলতো, আল্লাহর বন্ধুকে বসার জন্য জায়গা করে দাও। এই ঘটনাটি বারবার দেখার পর আমার মনে এই উপলব্ধি হলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ওলি হওয়ার মর্যাদায় ভূষিত করেছেন। फरिश्ते मदरसे तक साथ पहुंचाने को जाते थे। ये दरबारे इलाही में है रुतबा गौसे आज़म का। এই সম্পর্কে সৈয়দি আলা হজরত কি বলেছেন? क्यों ना कासिम हो के तू इब्ने आबिल कासिम है, क्यों ना कादिर हो के मुख्तार है बाबा तेरा। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের গৌসে পাক رحمة الله عليه এর মর্যাদা অত্যন্ত উঁচু ও মহান। তিনি رحمة الله عليه আল্লাহ পাকের একজন মহান ওলি এবং সকল ওলির সম্রাট। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ পাক আমাদেরকে আমাদের পীর ও মুর্শিদ সৈয়দি গৌসে আজম আলাইহি রহমতুল্লাহিল আকরামের সিরাতের উপর চলে আমাদেরকে আমাদের জীবন কাটানোর তৌফিক দান করুন। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
প্রাণের গৌসে আজম, জানের গৌসে আজম, কুরবান তোমার তরে আমার সারা জীবন। ইয়া পীরে পীরা জিলানি, ইয়া মীরে মীরা জিলানি, ইয়া শাহে জিলা জিলানি, ইয়া গৌসে আজম জিলানি।